সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আকরাইন থেকে স্বাগত, আকরাইন বিরুলিয়া। তো বিরুলিয়া থেকে আকরাইন চৌরাস্তা থেকে যে ভাগ্নিবাড়ি মেইন রোড গেছে, সেই মেইন রোডের উপরে চোদ্দো শতাংশ জায়গা নিয়ে আপনার সাথে কথা বলবো। এই সাইডটা হলো আকরাইনের বাজার এই সাইডে, আর আমরা যেই পাশে দাঁড়িয়েছি এইটা হলো আপনার ভাগ্নিবাড়ি যে মেইন রোডটা গেছে সেই রোড, এটা হলো ভাগ্নিবাড়ি সোজা চলে গেছে। আর এই হলো প্লটটা বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্লট মেইন রোডে, মার্কেট পজিশন প্লট। এবং এই প্লটটা একেবারে চমৎকার স্কোয়ার, এবং এখানে কোনো আপনার আশেপাশে দেখেন, আশেপাশে দোকানপাট, মার্কেট এবং সব কিছুই আছে। তো দর্শক, এই প্লটটাই চোদ্দো শতাংশ প্লট। এই প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। চলুন আমরা ভিতরে যাই। ভিতরে দেখেন, ভিতরে গাছগাছরা লাগানো এবং সম্পূর্ণ বাউন্ডারি করা, মালিকের নিজ দখলে চার পর্চার প্লট। এবং এই এলাকায় কিন্তু তিন পর্চাও আছে, কিন্তু এটা চার পর্চা, অর্থাৎ কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট। চমৎকার এই প্লটটি বিক্রি করা হবে। তো দেখেন পিছনে বাউন্ডারি করা, পিছনে বিল্ডিং, আশেপাশে সবগুলোই বাড়িঘর, স্কুল, মাদ্রাসা, কলকারখানা এবং আপনার গার্মেন্টস সব কিছুই কিন্তু আশেপাশে আছে। এবং এটা এখানে সামনে আপনি অনেকগুলো দোকান করতে পারবেন বা মার্কেট করতে চাইলে মার্কেটও করতে পারেন, বহুতল ভবন করতে পারেন, কারণ জায়গাটা খুবই বড় আছে, চোদ্দো শতাংশ জায়গা। মেন রোডে এরকমের জায়গা কিন্তু খুব দুরূহ পাওয়া। তো দুই একটা প্লট বের হয়, সেই ক্ষেত্রে আপনারা আগে আসলে আগে পেতে পারেন। এবং সেক্ষেত্রে আসলে আমাদের কাছে অনেক কাস্টমারই ফোন দেয়, লিগেল কাস্টমার যারা, তারাই অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো রোড, এটা হচ্ছে এখন বর্তমানে তিরিশ ফিট আছে, তিরিশ ফিট হয়তো বা ভবিষ্যতে আরও বাড়তে পারে। এটা মেইন রোড, এটা সাদুল্লাপুর আপনার, তারপর ভাগ্নিবাড়ি, কমলাপুর এদিকে যায়। আর এটা হলো আপনাদের এখান থেকে কাকরাইন বাজার কিন্তু দুই মিনিটের পথ, আমরা দুই থেকে তিন মিনিটের ভিতরে চলে এসেছি এই জায়গায়। অপর সাইডে দেখেন, অপর সাইডেও সবগুলো বিল্ডিং, কলকারখানা অনেক কিছু আছে। আপনারা কিনে ভাড়াও দিতে পারেন এবং দোকানপাট করেও ভাড়া দিতে পারেন এবং বাড়ি করতে পারেন। এবং এটা চমৎকার একটা স্কোয়ার প্লট, চোদ্দো শতাংশ, পাঁচ শতাংশ দাম চাচ্ছে উনিশ লাখ টাকা করে। দেখেন পাশে কিন্তু বিল্ডিংয়ের বিল্ডিং কমপ্লিট হলো পথে। হ্যাঁ, তো এই ধরনের প্লট কিন্তু দর্শক আসলে খুবই রেয়ার, দুই একটা বের হয়। আর যদি কেউ নিতে চান উনিশ লাখ টাকা করে পাঁচ শতাংশ হবে দাম। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই মূল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না। দর্শক, আমরা আসলে ভাইয়ারদেরকেই সময় দিতে পারি না, সেই ক্ষেত্রে মিডিয়াদের দেখাতে পারি না। তো দর্শক দেখতে থাকুন ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনারা কোনো বিজ্ঞাপন দিতে চান আমাদের কাছে ভিডিও পাঠাতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।